ভালোবাসা পেতে যদি মনে করো আশা, আমার মাওলা শানে পান পানে করো ভালোবাসা। বাসো কিনা বাসো ভালো আমি নাহি জানি, সব সময় আল্লাহ তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। তোমারই মহাব্বতে আল্লাহ ভরে দাও গো মোদের দিল, কুদরতি হাতে খুলে দিও মজলিসের সবার বন্ধ মনের খিল। আল্লাহ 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 আল্লাহ। কি মজার ডাক! আল্লাহর মধ্যে আর বান্দার মধ্যে থাকবে না কোনো ফাঁক। আমার শায়েখ আল্লামা রসুলপুরী রহমাতুল্লাহ বলতেন, আল্লাহর মধ্যে আর বান্দার মধ্যে থাকবে না কোনো ফাঁক, যদি ডাক দেওয়ার মতো ডাক দেওয়া যায়, যদি ডাকের মতো ডাক দেওয়া যায়, সত্যি আল্লাহর মধ্যে আর বান্দার মধ্যে কোনো ফাঁক থাকবে না। কাঠ কাটতে কাটতে মানুষ কাঠুরিয়া হয়, হাল চষতে চষতে মানুষ হাইলা হয়, মাছ ধরতে ধরতে মানুষ জেলে হয়, লিখতে লিখতে মানুষ লেখক হয়। অমনি ভাবে আল্লাহ আল্লাহ করতে করতে মানুষ আল্লাহর ওলি হইয়া কবরে যায়। অবিশ্বাস করে নাকি? হ্যাঁ, আল্লাহ আল্লাহ করতে করতে মানুষ আল্লাহর ওলি হইয়া কবরে যায়। এই মজলিসের ভিতরে বহুত বসা আছে, এই মজলিসের ভিতরে বহুত আল্লাহর ওলিরা বসা আছে।
আপনি চেনেন না, আল্লাহ তারে চেনে, আল্লাহ তাকে চেনে। এই মজলিসের ভিতরে বহুত লোক বসা আছে, বহুত আল্লাহর ওলিরা বসা আছে। বাবারে, আল্লাহ আল্লাহ করতে করতে সে আল্লাহর ওলি হয়ে গেছে। মাওলার সাথে তার হইছে একটা গভীর সম্পর্ক। বাবারে, তুমি চেনো সে ভ্যান চালায়, তুমি জানো সে মানুষের বাড়ি কামলা দেয়, তুমি জানো সে একজন গরিব মানুষ, কিন্তু মাওলার সাথে তার হইছে একটা গভীর সম্পর্ক। আল্লাহকে ডাকতে ডাকতে তার মাওলার সাথে একটা গভীর সম্পর্ক হয়ে গেছে বাবা। এই জন্য আমার শায়েখ আল্লামা রসুলপুরী রহমাতুল্লাহ আলাইহি বলতেন, ডাকতে থাকো, ডাকতে থাকো, ডাকতে থাকো। বলতেন না, ধাক্কা দিতে থাকো, ধাক্কা দিতে থাকো, কোন দিনের ধাক্কায় জানো দরজা খুলিয়া যাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন টান দিয়া তোমারে আমারে তার কুদরতি কোলে উঠাইয়া লইবে। বাবা, তোমারও জানা নাই, আমারও জানা নাই। এজন্য ডাকতে হবে, মৃত্যুর আগ পর্যন্ত ডাকতেই হবে, তাই না? একদিন দুই দিন ডাকলে কি শেষ? এক মাহফিল দুই মাহফিল শেষ? মারা যাওয়ার আগ পর্যন্তই আল্লাহকে ডাকতেই হবে। ডাকতে ডাকতে যদি কবর পর্যন্ত যাইয়া পৌঁছাইতে পারো, বাবারে আল্লাহ আল্লাহ, তোমার আর কিছু লাগবে না। এইভাবে ডাকতে ডাকতে যদি কবর পর্যন্ত যাইয়া পৌঁছাইতে পারো, জান্নাত তোমার জন্য অপেক্ষা করতে আছে। আল্লাহ, এই আল্লাহর ডাক শিখতে হলে আল্লাহ ওয়ালাদের সোহবতে যাওয়া লাগে। আল্লাহর ওলিদের সোহবতে গেলেই এরকমের আল্লাহর ডাকটা শেখা যায়, ঠিক কিনা? মাহফিলে যাবেন বিভিন্ন জায়গায়, ওয়াজ নসিহত শুনবেন বাবা, কিসসা কাহিনী শুনবেন, তাফসীর শুনবেন, কোনো সমস্যা নাই। কিন্তু বাবারে, জবানের ভিতরে আল্লাহর নামটা উঠাইতে হলে আল্লাহ ওয়ালাদের সোহবতে যাওয়া লাগবে। আল্লাহর ওলিদের সোহবতে গেলে আল্লাহর নামটা জবানে উঠিয়া যায়। আল্লাহ, এই ফ্যানটা আপাতত বন্ধ করে। আল্লাহ, এজন্য এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং সাদিকিন বান্দাদের নিকটে যাও, আল্লাহওয়ালাদের নিকটে যাও। কথাটা কার? আল্লাহর কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো। মনে মনে বলতে পারেন, আমি তো আল্লাহকে ভয় করি, আমি তো আল্লাহকে ভয় করি। বাবারে, যদি আল্লাহর ভয় ভিতরে থাকে সে কোনোদিন চুরি করতে পারে না। পারে? আল্লাহর ভয় থাকলে সে সুদ খাইতে পারে না, আল্লাহর ভয় থাকলে সে ঘুষ খাইতে পারে না, আল্লাহর ভয় থাকলে সে মালে কম দিতে পারে না, আল্লাহর ভয় থাকলে সে মালে ভেজাল দিতে পারে না, আল্লাহর ভয় থাকলে সে ডাকাতি করতে পারে না, আল্লাহর ভয় থাকলে সে মাপে কম দিতে পারে না, আল্লাহর ভয় থাকলে সে জেনা করতে পারে না, আল্লাহর ভয় থাকলে সে মোবাইলের ভিতরে নেকেড ছবি দেখতে পারে না। ঠিক কিনা? আল্লাহ, এবার মনের কাছে জিজ্ঞাসা করে দেখেন যে আল্লাহর ভয় কতটুকু আসছে আমার ভিতরে। মনে মনে তো বলি যে আমি তো আল্লাহকে ভয় করি, আল্লাহর ভয় কতটুকু আসছে? এই যে কথাগুলি বললাম, এই কথার সাথে কতটুকু জড়িত আছি আমরা? যদি জড়িত থাকি তাহলে মনের কাছে বলেন, মন আল্লাহকে ভয় করা হতেছে না। ভয় করার মতো ভয় করতে হবে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ দুনিয়ার বাদশা। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার বাদশা ছিলেন। সমস্ত মানুষ যখন ঘুমাইতো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে ঘুরে দেখতেন, পালাক্রমে এক এক দিন এক এক এলাকায় যাইতেন, পালাক্রমে ঘুরে ঘুরে দেখতেন কে কোন অবস্থায় আছে, কেউ কোনো দুঃখ কষ্টের মধ্যে আছে কিনা, কোন এলাকায় কোনো সমস্যা হচ্ছে কিনা। যখন ঘুমাইতেন সবাই, উনি ওই সময় ছদ্মবেশে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখতেন। এটা হলো নেতার কাজ। এটা হবে কি? নেতার কাজ। সব জায়গায় খোঁজ খবর নেওয়া সে নেতার কাজ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘুরতে বের হইছে রাত্রে। ঘুরতে ঘুরতে এক গোয়ালিনীর ঘরের সাইন্সে দিয়ে যাইতেছে। গোয়ালিনীর ঘরের সাইন্সে দিয়ে যাইতেছে, শুনতেছে ঘরের ভিতর থেকে আওয়াজ আসতেছে। মা মেয়েকে বলতেছে, আটার দাম বেড়ে গেছে, আগামীকালকে যে বাজারে দুধ নিবা, এই দুধের ভিতরে একটু বেশি করে পানি দিয়ে নিও, পানি মিশাইয়ে দিয়ে তারপরে নিও।
আল্লাহ, অনেক সময় দেখা যায় যে মার ভিতরে দিনের বুঝ নাই, মেয়ের ভিতরে দিনের বুঝ এসে গেছে, হয় না এরকম? ছেলের ভিতরে দিনের বুঝ নাই, বাবার ভিতরে এসে গেছে, বাবার ভিতরে নাই, ছেলের ভিতরে এসে গেছে, এরকম হয় না? অনেক সময় দেখা যায় বাবার মুখে দাড়ি নাই, কিন্তু ছেলের মুখে দাড়ি আছে কিনা এরকম বহুত আছে। এই বিভিন্ন জায়গায় দেখা করে তিনি আসছে আমার ছেলে, ছেলের মুখ ভর্তি দাড়ি, বাবার মুখে কিছুই নেই। ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু বাবা নামাজ পড়ে না, এরকম বহুত আছে। মেয়ে নামাজ পড়ে, মা নামাজ পড়ে না। মেয়েকে মহিলা মাদ্রাসায় পড়াইছে, এই জন্য মেয়ে কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে, কিন্তু মা ধারে কাছেও নাই, এরকম আছে না? এরকমের আল্লাহ তাআলা যাকে দিনের বুঝ দিয়ে দেয় সে দিন পেয়ে যায়। মেয়ে বলতেছে, গোয়ালিনীর কন্যা বলতেছে, সবুরা বলতেছে, মা হযরত ওমরের নিষেধ, দুধে পানি দেওয়া যাবে না, ধরতে পারলে শাস্তি হবে, ধরতে পারলে শাস্তি হবে। মা বলতেছে, ওমর কি দেখবে নাকি? আমি বলতেছি তুই দুধে পানি দিয়া বাজারে নিয়ে যাবি, ওমর তো দেখবে না। মেয়ে বলতেছে, মা ওমর না দেখলে কি হবে? ওমরের যে আল্লাহ, সেই আল্লাহর চোখ ফাঁকি দেওয়ার ক্ষমতা কারো নাই। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি। ফাইদা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আকিতে জমিয়েছি তোমারই রূপ, জবানে জিকির রয়েছে লেগে, আমার হৃদয়ে তোমার ঠিকানা, প্রভু তুমি যাইতে পারো কি বেগে। আল্লাহ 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 আল্লাহ। বাবারে, যে আল্লাহকে ভয় করবে সে দুনিয়াতেও বাদশা, আখিরাতেও বাদশা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবকিছু শুনে সকাল বেলা আইসা নিজের ছেলের জন্য প্রস্তাব দিয়া আর এই মেয়েকে নিজের পুত্রবধূ বানাইয়া বাড়িতে নিয়ে যায়।
আল্লাহকে যে ভয় করবে সে দুনিয়াতেও বাদশা, আখিরাতেও বাদশা। আল্লাহর ভয় কেমনে আসবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের নিকটে যাও, সাদিকিন বান্দাদের নিকটে যাও, যারা আমার দিকে রুজু হয়েছে, আমার দিকে মনোনিবেশ করেছে, তাদের কাছে যাও, তাহলে তোমরাও আল্লাহওয়ালা হয়ে কবরে যাইতে পারবা। একটা লোহা আগুনে পোড়া দিলে কিছুক্ষণ পরে দেখা যায় ওই লোহাটাও একটা লাল টকটকে হয়ে যায়, একটা আগুনে পরিণত হয়ে যায়, ঠিক কিনা? লোহাটাও একটা আগুনে পরিণত হয়ে যায়। এই লোহাটা, পোড়াইনা লোহাটা যেইখানে ধরে সেখানেও আগুন লেগে যায়, সেটাও একটা আগুনে পরিণত হয়ে যায়। বাবারে আল্লাহওয়ালাদের কাছে গেলে বাবারে আল্লাহ আল্লাহ, কিছুদিন থাকলে সেই মানুষটাও আল্লাহওয়ালা হইয়া কবরে যাইতে পারে। আব্দুল আজিজ দাব্বাক রহমাতুল্লাহ আলাই, হযরত রহমাতুল্লাহ আলাই প্রায় বলতেন, আব্দুল আজিজ দাব্বাক রহমাতুল্লাহ আলাই খোরাসান প্রদেশের ওনার বাড়ি, দাবকান শহরে বাড়ি ওনার। উনি কোনো মাদ্রাসা মক্তবে পড়েন নাই, কিন্তু ওনার সম্মুখে যদি কেউ এসে কোরআনের আয়াত তেলাওয়াত করতেন, উনি বলে দিতেন যে এটা কোরআনের আয়াত। যদি কেউ হাদিসের আলফাজ বলতেন, বলতে এটা হাদিস শরীফ। লোকেরা জিজ্ঞাসা করলে যে এটা আপনি বোঝেন কেমনে, এইটা আপনি বোঝেন কেমনে? বলে আমার সম্মুখে যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন আমি এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের নূরের তাজাল্লি দেখতে পাই। আর আমার সম্মুখে যখন হাদিস শরীফ তেলাওয়াত করা হয় তখন আমি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘামের সুগন্ধি পাই আমি। আল্লাহ বলে এটা তো আমাদের দ্বারা হয় না, আমরা তো দেখতে পারি না। দেখতে হলে মোহাম্মদী চোখ লাগবে, শুনতে হলে মোহাম্মদী কান লাগবে, ধরতে হলে মোহাম্মদী হাত লাগবে, আল্লাহ বুঝতে হলে মোহাম্মদী বিবেক লাগবে। তুকু যাওয়া সুন্নতে আমাদ কুজা বা মোহাম্মদ কাইবুয়াত নিসবতরা। আল্লাহ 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 আল্লাহ। ভাই, নফসে নাতওয়াঁ কুশতে ইল্লা জিল্লা পীর দামানে আ নফসে কুশরা সপ্তেগি। হাতির চালক যেরকমের হাতিকে হাতুড়ি দিয়া মারিয়া মারিয়া কুপথের থেকে সুপথে পরিচালিত করে, তুমিও তোমার ওই হাতি মার্কা নফসটা একটা মোকাম্মেল শায়েখের হাতে ধরাইয়া দাও, সে তোমাকে মারিয়া মারিয়া আল্লাহ আল্লাহ শয়তানের রাস্তা থেকে ফিরাইয়া, জাহান্নামের রাস্তা থেকে ফিরাইয়া তোমাকে জান্নাতের রাস্তা ধরাইয়া দিবে, তোমাকে জান্নাতের রাস্তা ধরাইয়া দিবে। আল্লাহ আল্লাহ। বাবারে, এই জন্য আল্লাহর ওলিদের সোহবতে যাইও, আল্লাহ ওয়ালাদের সোহবতে যাইও। বাবারে আল্লাহ আল্লাহ। খিজির আলাইহিস সালাম, আল্লাহ মুসা আলাইহিস সালাম যখন যেরকমের খিজিরকে বারবার প্রশ্ন করছিল, প্রশ্ন করিয়া বিরক্ত করেছিল, বাবারে আল্লাহ আল্লাহ, তুমিও তোমার মুর্শিদকে ওরকমের বিরক্ত না করিয়া যেই পথে সে চালায়, আল্লাহ এবং আল্লাহ রসুলের পথ অনুযায়ী যদি চালায়, কোরআন হাদিস অনুযায়ী যদি চালায়, সেই পথে চলতে থাকো, চলতে থাকো, চলতে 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 এক সময় দেখবা তোমার দরজা উন্মুক্ত হয়ে গেছে, তোমার জন্য দরজা উন্মুক্ত হয়ে গেছে। আল্লাহ বাবারে আল্লাহ আল্লাহ। ওই বরিশাল অঞ্চলে যায় দেখবেন, আল্লাহ গরুকে রাস্তার ধারে ঘাস খাওয়ায়, গলায় রশি লাগাইয়া আবার কানে একটা প্যাঁচ দেয়। বরিশাল অঞ্চলে যায় দেখবেন কানে একটা প্যাঁচ দিয়া তারপরে দড়িটা হাতে রাখে। কি জন্য প্যাঁচ দেয়? যখনই ওই গরু রাখালের মর্জি বাদ দিয়া খেত খাইতে যায়, ওই দড়ি ধরিয়া টান দেয়, আর গরুটা কানে ব্যথা পায়, আর খেত খাওয়া বাদ দিয়া নিজের মর্জি বাদ দিয়া রাখালের মর্জি মতো চলে। বাবা বাবারে, অমনি ভাবে তুমিও যদি তোমার নফসের কানে একটা প্যাঁচ দিয়া এই রশিটা মুর্শিদের হাতে ধরাইয়া দিতে পারো, মোকাম্মেল মুর্শিদের হাতে যদি ধরাইয়া দিতে পারো, বাবারে, যে মোকাম্মেল মুর্শিদ হবে এই রশি ধরিয়া টানতে থাকবে, বাবারে, যখনই তুমি জাহান্নামের দিকে যাইতে থাকবা, ওই রশি ধরিয়া টান দিবে। তখনই তুমি নামাজ বাদ দিবা, ওই রশি ধরিয়া একটা টান দিবে। যখনই তুমি জিকির বাদ দেবা, ওই রশি ধরিয়া একটা টান দিবে। যখনই তুমি হারাম দিকে যাবা, রশি ধরিয়া একটা টান দিবে। তখনই তোমার চোখ এদিক ওদিকে যাবে, আপন মুর্শিদ ওই রশি ধরিয়া একটা টান দিবে। ওই রশি ধরিয়া টানতে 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 আল্লাহ আল্লাহ, আল্লাহর আরশের সাথে যে একটা নূরে ইয়াকিন আছে, এই খুঁটির সাথে নিয়া মোকাম্মেল মুর্শিদ হইলে ওখানে বান্ধিয়া থুইবে বাবা, সারা দুনিয়া লয় হইয়া যাইবে, তোমার কিছুই হবে না। আল্লাহ আল্লাহ। বাবারে, এই জন্য আল্লাহওয়ালাদের সোহবতে যাইও, আল্লাহর ওলিদের সোহবতে যাইও বাবা, আল্লাহর ওলির সোহবতে আসছো বাবা। যদিও দুনিয়ায় নাই, ওই যে ঘুমাইয়া রইছে ওখানে, ওই ঘুমাইয়াও কিন্তু রশি ধরিয়া টানতে আছে। বাবারে, আল্লাহওয়ালারা যখন মারা যায়, তাদের রুহানি ফায়েজ তাজওয়ারও বাড়িয়ে যায়। ওই রুহানি হালাতে কিন্তু রশি ধরিয়া টানতে আছে। কারো তালে পড়িয়া এদিকে ওদিকে যাইও না, কারে তালে পড়িয়া রসুলপুর ছাড়িও না। বাবারে, আমার বুঝে আসে না, এত তাড়াতাড়ি মানুষ কিভাবে ভুলিয়া যায়, এত তাড়াতাড়ি মানুষ রসুলপুর কেমন করিয়া ভুলিয়া যায়। নেসারি মারা যাওয়ার সাথে সাথে রসুলপুর কেমন করিয়া ভুলিয়া যায়, আমার বুঝে আসে না। এইটাই কি মহব্বত? এইটাই কি ছিল মহব্বত? নেসারি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে ভুলিয়ে গেল, এইটাই কি ছিল মহব্বত? বাবারে, ভুলিও না। নেসারি সাহেব যে রশি লাগাইয়া দিয়ে গেছে, মাওলার সাথে যে রশিটা লাগাইয়া দিয়ে গেছে বাবা, এই রশি ছাড়িও না। মাথাটা নিচু করে দাও, রহমতের কাঙ্গাল মনে করিয়া বসো, আসামি মনে করিয়া বসো বাবা।